হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি মেডিসিনের রিভিউ নিয়ে। তো ভিউয়ার্স, আজকে আমি কি medicine নিয়ে আলোচনা করব অবশ্যই থাম্বনেল দেখে বুঝে গেছেন। আজকে আমি আলোচনা করব অ্যান্ড্রোক্যাপ capsule টি নিয়ে। এটি বাংলাদেশের সুনামধন্য কোম্পানি রেনেটা ফার্মাসিউটিক্যাল লিমিটেড বাজারে নিয়ে এসেছে। তো ভিউয়ার্স, যে কোনো medicine সেবন বা ব্যবহার করার আগে অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নেবেন। আর ভিডিওটি যদি আমার YouTube চ্যানেল থেকে দেখে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে সাথেই থাকবেন। তো ভিউয়ার্স, মূল আলোচনায় আসা যাক। আজকে আমরা আলোচনা করব এই অ্যান্ড্রোক্যাপ capsule টি নিয়ে। তো ভিউয়ার্স, এটি মূলত দুইটি এমজিতে হয়ে থাকে, একটি 40 এমজি আর একটি 112.5 এমজি। তো ভিউয়ার্স, আজকে আমরা আলোচনা করব 112.5 এমজি capsule টি নিয়ে। আজকে আমরা আলোচনা করব এই অ্যান্ড্রোক্যাপ capsule এর অ্যান্ড্রোক্যাপ কি এবং এটি কিসের জন্য ব্যবহার হয়, অ্যান্ড্রোক্যাপ গ্রহণ করার পূর্বে করণীয়, অ্যান্ড্রোক্যাপ গ্রহণ করার আগে সতর্কতা, খাদ্য ও পানীয় সঙ্গে অ্যান্ড্রোক্যাপ গ্রহণ, অ্যান্ড্রোক্যাপ গ্রহণের সময় গাড়ি চালানোর এবং মেশিন ব্যবহার করা, অন্যান্য ওষুধ ব্যবহারকালে আপনি কিভাবে অ্যান্ড্রোক্যাপ খাবেন, অতিমাত্রা, আপনি যদি অ্যান্ড্রোক্যাপ নিতে ভুলে যান, পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে আলোচনা করব। তো ভিউয়ার্স, যে কোনো medicine সেবন ব্যবহার করার আগে অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নেবেন। তো ভিউয়ার্স, এখন মূল আলোচনায় আসা যাক। এখন আমরা আলোচনা করব উপাদান সম্পর্কে। অ্যান্ড্রোক্যাপ 112.5 মিলিগ্রাম capsule প্রতিটি সফট জিলাটিন capsule এ রয়েছে testosterone অ্যান্ডেকানয়েট INN 112.5 milligram. এখন ভিউয়ার্স, অ্যান্ড্রোক্যাপ কি এবং এটি কিসের জন্য ব্যবহার হয়? অ্যান্ড্রোক্যাপ সক্রিয় পদার্থটি শরীর দ্বারা testosterone পরিণত হয়। testosterone হল প্রাকৃতিক পুরুষ hormon যা পুরুষাঙ্গের স্বাভাবিক বৃদ্ধি, বিকাশ ও কার্যকারিতা এবং সেকেন্ডারি যৌন বৈশিষ্ট্যের জন্য প্রয়োজনীয়। testosterone সাধারণ hormon প্রতিস্থাপনের জন্য নির্ধারিত হয় যদি শরীর নিজে থেকে যথেষ্ট পরিমাণ উৎপাদন করতে অক্ষম হয়। অ্যান্ড্রোক্যাপ হল নরম, ডিম্বাকৃতির, চকচকে স্বচ্ছ, কমলা লাল রঙের তৈলাক্ত ভরাট আকৃতির capsule. এখন ভিউয়ার্স, অ্যান্ড্রোক্যাপ গ্রহণ করার পূর্বে করণীয়। অ্যান্ড্রোক্যাপ গ্রহণ করবেন না যদি আপনার প্রোস্টেট বা স্তনে টিউমার থাকে, আপনার testosterone অ্যান্ডেকানয়েড বা অ্যান্ড্রোক্যাপ এর কোনো উপাদানের প্রতি সংবেদনশীলতা থাকলে অ্যান্ড্রোক্যাপ গ্রহণ করার সতর্কতা। অল্প বয়সী ছেলেদের চিকিৎসায় ডাক্তারের অতিরিক্ত তত্ত্বাবধান প্রয়োজন, যেহেতু testosterone সম্পূরক প্রাথমিক যৌন বিকাশ ঘটাতে পারে এবং বৃদ্ধি ব্যাঘাত ঘটাতে পারে। বয়স্ক পুরুষদের জন্য অতিরিক্ত তত্ত্বাবধানও প্রয়োজন, কারণ পুরুষ hormon গ্রন্থির আকার বাড়াতে পারে। এখন ভিউয়ার্স, রোগীর নিম্নলিখিত সমস্যাগুলো থাকলে ডাক্তারের পরামর্শ প্রয়োজন হতে পারে: হৃদরোগ, কিডনি রোগ, উচ্চ রক্তচাপ, মাইগ্রেনের ব্যথা, মৃগী রোগ, প্রোস্টেটিক সমস্যা যেমন প্রস্রাব করতে সমস্যা।
এখন ভিউয়ার্স, খাদ্য ও পানীয়র সঙ্গে অ্যান্ড্রোক্যাপ গ্রহণ। খাদ্য আপনার শরীর দ্বারা testosterone অ্যান্ডেকানয়েড গ্রহণ করার অনুমতি দেয়, এ কারণে খাবারের সঙ্গে অ্যান্ড্রোক্যাপ খেতে হবে। এখন ভিউয়ার্স, অ্যান্ড্রোক্যাপ গ্রহণের সময় গাড়ি চালানো এবং মেশিন ব্যবহার। যতদূর জানা যায় অ্যান্ড্রোক্যাপ এর সতর্কতা এবং মনোযোগের উপর কোনো বিরূপ প্রভাব নেই। এখন ভিউয়ার্স, অন্যান্য ওষুধ ব্যবহারকালে অন্যান্য ওষুধগুলি অ্যান্ড্রোক্যাপের প্রভাবকে প্রভাবিত করতে পারে বা অ্যান্ড্রোক্যাপ অন্যান্য ওষুধগুলিকে প্রভাবিত করতে পারে। আপনাকে অবশ্যই আপনার ডাক্তার বা ফার্মাসিস্টকে বলতে হবে আপনি যদি রিফাম্পিসিন অ্যান্টিবায়োটিক ব্যবহার করেন বা ব্যবহার করতে চান, অথবা মৃগী রোগ বা নিদ্রাহীনতার জন্য যদি কোনো ওষুধ ব্যবহার করেন। এখন ভিউয়ার্স, আপনি কিভাবে অ্যান্ড্রোক্যাপ খাবেন? অ্যান্ড্রোক্যাপ 112.5 মিলিগ্রাম এর মাত্রা ব্যবহার বিধি: একটি ডোজ সকালে এবং একটি ডোজ সন্ধ্যায় খাবার সঙ্গে গ্রহণ করতে হবে। চিকিৎসার সময়সীমা নির্দিষ্ট নয়। রোগীর উপকারিতা ঝুঁকির চেয়ে বেশি হলে এবং testosterone থেরাপির প্রয়োজন বজায় থাকলে এটি দীর্ঘমেয়াদী চলতে পারে। এখন ভিউয়ার্স, অতিমাত্রা। আপনি যদি একবারে বেশ কয়েকটি capsule গ্রহণ করেন তবে উদ্বেগের দরকার নেই। যাই হোক, আপনি আপনার ডাক্তারের সাথে পরামর্শ করা উচিত। তৈলাক্ত পদার্থের কারণে ডায়রিয়া হতে পারে। এখন ভিউয়ার্স, আপনি যদি অ্যান্ড্রোক্যাপ নিতে ভুলে যান, ভুলে যাওয়ার ডোজ গ্রহণ করতে ডাবল ডোজ গ্রহণ করবেন না। এখন ভিউয়ার্স, পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে আলোচনা করব। অন্য সকল ওষুধের মতো অ্যান্ড্রোক্যাপ এর পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া: যৌন ইচ্ছে বৃদ্ধি, শিশুদের তরল ধারণ, সাধারণত গোড়ালি বা পায়ের পাতা ফুলে যাওয়া। পুরুষদের মধ্যে লিঙ্গের দীর্ঘস্থায়ী অস্বাভাবিক এবং ব্যথাযুক্ত উত্থান, শুক্রাণু গঠনে ব্যাঘাত ঘটে, সেমিনাল গ্লাভ থেকে শুক্রাণুর পরিমাণ হ্রাস। বয়স্ক পুরুষদের মধ্যে প্রস্রাব করতে সমস্যা, অল্প বয়স্ক ছেলেদের মধ্যে প্রাথমিক যৌন বিকাশ, স্বাভাবিকের বেশি উত্থান হওয়া, বড় লিঙ্গ বৃদ্ধির ব্যাঘাত। যত তাড়াতাড়ি সম্ভব আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন যদি কোনো পার্শ্ব প্রতিক্রিয়ার সমস্যা হয়। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের উপকারে আসে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন এবং আমার এই ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটি ফলো দিয়ে সাথেই থাকবেন। আর যে কোনো medicine সেবন বা ব্যবহার করার আগে অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।